মডেলিং with first and two and order differential equation, যেখানে আমরা বৃদ্ধি এবং ক্ষয় সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধান করব। তাহলে প্রথমে একটা সমস্যার সমাধান করা যাক। কোনো দেশের জনসংখ্যা 50 বছরে দ্বিগুণ হলে কত বছরে উহা তিনগুণ হবে, যেখানে জনসংখ্যা বৃদ্ধির হার জনসমষ্টির সমানুপাতিক। তাহলে এটা আমরা সমাধান করি। সলিউশন মনে করি টি সময়ে কোনো দেশের জনসংখ্যা x, অর্থাৎ x of t is equal to x, এটা আমরা ধরলাম। তাহলে আবার বলা হয়েছে জনসংখ্যা বৃদ্ধির হার, তাহলে জনসংখ্যা x, তারপর এটার ডিফারেন্স, আবার হার বলতে এখানে সময়ের পার্থক্য, তাহলে dt dx by dt সমানুপাতিক জনসমষ্টির সমানুপাতিক x, তাহলে এই জনসমষ্টিটা হচ্ছে x, তাহলে জনসংখ্যার জনসমষ্টিটাকে আমরা x দ্বারা প্রকাশ করলাম। তারপর এটাকে আমরা লিখতে পারি বা dx divide by dt is equal to, এখানে একটা সমানুপাতিকের জন্য একটা সমানুপাতিক ধ্রুবক দিতে হবে, তাহলে দিলাম আমরা x। এখন আমরা x এর টার্মগুলো একই পাশে নিয়ে আসবো, dx divide by x is equal to k dt। এখন আমরা উভয় পাশে ইন্টিগ্রেশন করি, তাহলে আমরা পাই এখানে log x is equal to k log kt plus log c। এখন আমরা পক্ষান্তর করি, বা log x minus log c is equal to kt বা log a minus b, log a minus log b is equal to log a divided by b, তাহলে x divided by c kt, এটা হচ্ছে ই ভিত্তিক log, তাহলে সেজন্য এটা আমরা এ পাশে যখন চলে আসবে সেটা হয়ে যাবে e to the power kt, e to the power kt। সুতরাং x is equal to c into e to the power kt। এখানে কি আছে, চলক হিসেবে t আছে, সুতরাং আমরা লিখতে পারি x of t is equal to c e to the power kt। এটাকে দিলাম আমরা 1 নম্বর সমীকরণ, এটাকে দিলাম আমরা 2 নম্বর সমীকরণ। এরপরের কাজ কোনো দেশের জনসংখ্যা 50 বছরে দ্বিগুণ হবে, তাহলে 50 বছরে দ্বিগুণ হবে, তাহলে আদি অবস্থায় কত আমরা জানি না। তাহলে ধরে নিই আমরা যখন t is equal to 0, অর্থাৎ আদি অবস্থায়, অর্থাৎ সময়ের একদম শুরুতে t is equal to 0, মনে করি জনসংখ্যা সমষ্টি x not x not, সুতরাং আমরা দুই থেকে লিখতে পারি, অর্থাৎ x of t is equal to, আমরা উপরে কি লিখেছিলাম x x, সুতরাং x 0, t এর মান কত 0, x 0 is equal to x naught x naught। তাহলে আমরা দুই থেকে লিখতে পারি, দুই থেকে x of 0 is equal to x naught is equal to c e to the power k into 0। তাহলে কোনো কিছুর পাওয়ার শূন্য হলে তার মান 1 হয়, অর্থাৎ c। সুতরাং আমরা কি পেয়ে গেলাম, c এর মান আমরা পেয়ে গেলাম x not, c এর মান আমরা পেয়ে গেলাম। এখন এই c এর মানটা আমরা দুই নম্বরে বসাই দিব। আবার দুই নম্বর থেকে x of t is equal to x naught e to the power kt, এটাকে দিলাম আমরা তিন নম্বর সমীকরণ। দেওয়া আছে আমাদের, দেয়া আছে 50 বছরে জনসংখ্যা কত গুণ হবে, দ্বিগুণ হবে, অর্থাৎ আদি জনসংখ্যা কত x not, তাহলে 50 বছরে এই আদি সংখ্যার দ্বিগুণ হবে, অর্থাৎ 2x not হবে। দেয়া আছে 50 বছরে জনসংখ্যা দ্বিগুণ হবে, অর্থাৎ x of 50 is equal to 2x naught, 2x naught। তাহলে আমরা তিন নম্বরে তার মানটা আমরা বসাই দিব। তিন নম্বর থেকে টি এর মান কত 50 বছরে টি এর মান কত 50, তাহলে x 50 is equal to আমরা এখানে কি পেয়েছি x not e to the power k 50। তাহলে x 50 is equal to 2x naught, 2x naught is equal to x naught e to the power k 50। X naught x naught চলে গেল। তাহলে আমরা এখন উভয় পাশে log নেব, log 2 is equal to log e k 50, k 50। আমরা জানি লগের ধর্ম অনুসারে লগের পাওয়ার সামনে চলে আসে k 50, কিন্তু আবার আমরা জানি log e এর মান কত 1 1, যেহেতু log e is equal to log e is equal to 1, এটাকে আমরা log করব, log না। তাহলে এখান থেকে আমরা কি পাই, k is equal to আমরা পাই log 2 divided by 50। এখন এই k এর মানটা আমরা 3 নাম্বার বসাই দিব। 3 নাম্বার থেকে x of t is equal to x naught e to the power k এর মান কত, t into log 2 divided by 50 আমরা পেয়ে গেলাম। এটাকে দিলাম আমরা চতুর্থ নম্বর সমীকরণ। কত নম্বর সমীকরণ? এটাকে দিলাম আমরা চতুর্থ নম্বর সমীকরণ। এখন আমরা এরপর কত বছরে উহা 3 গুণ হবে, আমাদের শেষের অংশের কাজও শেষ, প্রথম অংশের কাজও শেষ, এখন বাকি আছে মাঝখানের অংশ, কত বছরে জনসংখ্যা বৃদ্ধির হার তিন গুণ হবে। আমরা ধরি টি সময়ে জনসংখ্যা 3 গুণ হবে, অর্থাৎ x of t is equal to 3 x naught, x of t is equal to 3 x naught। সুতরাং আমরা কত নম্বর থেকে, 4 নম্বর থেকে আমরা লিখতে পারি, 4 থেকে, তাহলে x of t is equal to x naught e to the power t log 2 divided by 50, x of t is equal to 3x naught, 3x naught x naught e to the power log 2 divided by 50 into t, x naught x naught cancel। তাহলে এখন আমরা উভয় পাশে log নেই, log 3 is equal to log e t into, এটা হচ্ছে capital letter T, capital letter T কারণ টি সময়, টি সময় এটা হচ্ছে ক্যাপিটাল লেটার টি। তাহলে log 2 divide by 50, তাহলে লগের ধর্ম অনুসারে এটা সামনে চলে আসবে, তাহলে t into log 2 divide by 50 into log e, log e এর মান কত? 1, তাহলে 1টা লেখার প্রয়োজন নেই। তাহলে টি এর মান আমরা কত পাই? 50 into log 3, log 3 divide by log 2, তাহলে এখানে পাই আমরা 79, প্রায় 79 ইয়ার্স, বছর প্রায়।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।